একসময় যে রাস্তাগুলো থাকত পর্যটকদের ভিড়ে মুখরিত, সেখানে এখন সুনসান নীরবতা। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্ত সংঘাতের আঁচ লেগেছে বিশ্বখ্যাত পর্যটন কেন্দ্র সিয়েম রিপে। গত 7 ডিসেম্বর থেকে শুরু হওয়া এই নতুন দফার লড়াইয়ে স্থবির হয়ে পড়েছে পর্যটন নগরীর স্বাভাবিক জীবনযাত্রা। হোটেল ও রেস্তোরাঁগুলোতে কমেছে বুকিং। পর্যটকদের আনাগোনা না থাকায় খাঁকা করছে জনপ্রিয় পাব স্ট্রিটগুলো। স্থানীয় এক হোটেলের ম্যানেজার খিব রোদ জানান, সংঘর্ষের কারণে পর্যটকরা তাদের বুকিং বাতিল করছে।
យើងនិយាយដោយឡែកនៅខេត្តសៀមរាបយើងមានការ ប៉ះពាល់ ខ្លាំងដែរ អឺ ដូចជា អ ឺ ទីផ្សារ បើយើងនិយាយជា រួម ទីផ្សារ អឺរ៉ុបក៏ដូច ទីផ្សារ អាស៊ីដែរគឺមានការលុបចោល booking បណ្ដើរៗ។
সীমান্ত সংঘাত শুরু হওয়ার পর থেকে সিয়েম রিপের পর্যটন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউরোপ এবং এশিয়ার পর্যটকরা ক্রমাগত তাদের বুকিং বাতিল করছেন।
ব্যবসায়ীরা বলছেন, নভেম্বর ও ডিসেম্বরের শুরুতে পর্যটন কিছুটা ঘুরে দাঁড়াতে শুরু করলেও সীমান্ত উত্তেজনায় তা আবারও মুখ থুবড়ে পড়েছে। পর্যটকদের অনুপস্থিতিতে আয় কমেছে কয়েক গুণ। এক ম্যাসাজ শপ কর্মী শ্রেণিচ বলেছেন, পর্যটক না থাকায় তাদের আয় পূর্বের তুলনায় অর্ধেক হয়ে গেছে।
ចឹងវាមានការប៉ះពាល់ដល់ភ្ញៀវ ទេសចរខ្លាំង មែនទែន ដោយសារ តា បានដឹងហើយ មួយរយៈ នេះគឺ ស្ងាត់ មែនទែន នៅ ខាង សៀមរាប Pub Street នេះអត់សូវមាន ភ្ញៀវ ដែរ ហើយ ចំណូល ខាងហាង ក៏វា ថយ ភ្ញៀវចុះខ្លាំងមែនទែនសឹងតែ50%
সীমান্ত সংঘাত পর্যটন সংখ্যার ওপর বড় প্রভাব ফেলেছে। ইদানীং খুব কম গ্রাহক আসছেন। পাব স্ট্রিটে এখন মানুষজন কম আসে। আমাদের দোকানের আয় প্রায় অর্ধেক হয়ে গেছে।
সবচেয়ে করুণ দশা কম্বোডিয়ার ঐতিহ্যবাহী আঙ্কর ওয়াট মন্দিরে। ভরা মৌসুমে যেখানে তিল ঝাড়নের জায়গা থাকতো না, সেখানে এখন হাতে গোনা কিছু ছোট দল চোখে পড়ে। টিকিট বিক্রি থেকে আসা রাজস্বের ঘাটতি দীর্ঘমেয়াদে এই হেরিটেজ সাইট রক্ষণাবেক্ষণেও বাধা হয়ে দাঁড়াতে পারে বলে আশঙ্কা সংশ্লিষ্টদের। স্থানীয় গাইড চ্যানি বলেন, এই পিক সিজনে পর্যটক তো আসছেই না, উল্টো বাতিল হচ্ছে বুকিং।
និយាយរួមវាស្ងាត់វាអត់មានដូចមុនតាមពិត រដូវនេះ គឺរដូវ សម្បូរ ភ្ញៀវ ក៏ប៉ុន្តែ គេកាត់ប ន្ថយ គេ cancel ច្រើននិយាយ រួមវា ស្ងាត់ វាអត់មានដូច មុន តាមពិត រដូវនេះ គឺរដូវ សម្បូរ ភ្ញៀវ ក៏ប៉ុន្តែគេ កាត់បន្ថយ គេ cancel ច្រើនអញ្ចឹងស្ងាត់ជាងមុនឆ្ងាយ។
সংক্ষেপে বলতে গেলে চারপাশ খুব শান্ত। এখন পর্যটনের পিক সিজন হওয়ার কথা ছিল, কিন্তু দর্শনার্থী আসার বদলে বুকিং বাতিল হচ্ছে বেশি। আগের চেয়ে সবকিছু এখন অনেক বেশি নীরব।
উভয় পক্ষ একে অপরকে হামলার জন্য দায়ী করলেও এই সংঘাতের বলি হচ্ছে দেশটির সাধারণ মানুষ ও অর্থনীতি। সংশ্লিষ্টদের ধারণা, দ্রুত সমাধান না এলে বড় ধরনের সংকটে পড়তে পারে কম্বোডিয়ার পর্যটন শিল্প। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।